বড়মা, এই ডায়েরিটাই সব নষ্টের গোড়া। অনুরাগের ছোঁয়া আজকের পর্ব। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। ঘরের এক কোণে ধুলোমলিন পুরনো কাঠের ট্রাঙ্কটা পড়ে আছে অনেক দিন। তার উপর জমানো সময়ের পরত, ঘামে আর চোখের জলে ভেজা কাগজের গন্ধ। কৌতূহলে খুলতেই একটা চামড়ার বাঁধানো ডায়েরি চোখে পড়ে। কভারে মলিন অক্ষরে লেখা, মোহনার ডায়েরি, শুরু এক হাজার নয়শো সাতাশি। আমার কাঁপা হাতে যখন ডায়েরিটার পাতা ওল্টাই, তখন মনে হয় যেন সময় এক অলিখিত পথে আমাকে টেনে নিয়ে যাচ্ছে। বড়মার লেখা প্রতিটি শব্দ, প্রতিটি লাইন নিছক কালি আর কাগজ নয়, বরং এক জীবন্ত ইতিহাস, এক ভালোবাসার ধারাবাহিকতা। আমার মেয়ে যদি একদিন এই ডায়েরি পড়ে, সে যেন বুঝতে পারে, ভালোবাসা হারায় না, সেটা শুধু রূপ পাল্টায়। বড়মা, তুমি তো বলতে অতীতের ভার বইতে নেই, অথচ এই ডায়েরিতে তোমার অতীতই তো হয়ে উঠেছে আমার ভবিষ্যতের চাবিকাঠি। তোমার স্বপ্নগুলো, সাহস আর সীমাহীন ভালোবাসা, সবটা যেন আমার হৃদয়ে ঢেলে দিলে। এই ডায়েরি যে শুধু বড়মার নয়, এই তো দেখছি এখানেই আছে বাবার ছুঁয়ে যাওয়া চিঠি, মা হারানোর পরের ভাঙাচোরা দিনগুলোর খেরোখাতা, এমনকি বড়মার প্রথম প্রেমের স্বীকারোক্তি। তুমি লিখেছ, প্রতিটি মানুষই এক একটা বই, শুধু কেউ পড়ে, কেউ ফেলে রাখে। যদি কখনো কেউ আমার এই পাতা পড়ে, সে যেন নিজেকেই খুঁজে পায় সেখানে। আর আমি পেয়েছি শুধু তোমাকে না, পেয়েছি নিজেকেও। তুমি একদিন একাকিত্বে ডুবে গিয়েছিলে, আর সেই আঁধারে এই ডায়েরি ছিল তোমার একমাত্র আলো। এখন সেই একই আলোয় আমি আমার জীবনকে গড়তে শিখছি। ছোটবেলায় ভাবতাম, কেন তুমি এত লিখো? এখন বুঝি, এ যেন জীবনের সঙ্গে একটা গভীর।